প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পাঁচবার পড়েন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি যারা পাঠ করবে আল্লাহ তাদের ঋণ পরিশোধ করে দিবে, রিজিক বৃদ্ধি করে দিবে, বৃষ্টির মতো রহমত দান করবে, বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের একটা দোয়া পড়ায়া দিব, যেই দোয়ার ব্যাপারে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করবে অবশ্যই অবশ্যই আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং দোয়াগুলো সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, যেন আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়তে পারেন। দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো দোয়াগুলো যদি আপনারা পাঠ করতে পারেন, মনে রাখবেন আপনাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, জটিল কঠিন জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ইসমে আজমের একটা দোয়া পড়াইয়া দিব। এই দোয়ার ব্যাপারে আমার নবী কসম করে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করে নেন, খালি ফিরে দেন না, যা চাইবে আল্লাহ তাই দান করবে। একদিন একজন আল্লাহর নবীর সাহাবী দোয়া করতেছে, ওই সময় আল্লাহর নবী বললেন, শোনো শোনো আমার সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে দোয়া করতেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বললেন, এ সাহাবীরা, আল্লাহর কসম করে বলি, এই সাহাবী ইসমে আজম পড়ে দোয়া করে, আর যারা ইসমে আজম পড়ে দোয়া করবে আমার আল্লাহ তাদেরকে খালি ফিরে দিবেন না। নবীজি কসম করে বলেছেন আল্লাহ তাদের দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার কেমন দিন, এই শুক্রবারের ফজিলত কেমন। আমাদের প্রিয় সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাআতি সাইয়্যিদুল আইয়াম। আমাদের নবী বলেন, জুমার দিন হলো, শুক্রবার দিন হলো সমস্ত দিনের সর্দার দিন। এই জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক। ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমার নবী বলেন, উম্মতেরা রে, ঈদুল ফিতর তথা রমজানের ঈদ এবং কুরবানির ঈদ, এই দুই ঈদের চাইতে আল্লাহর কাছে জুমার দিনের দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। রমজানের পরে যে ঈদ হয় ঈদুল ফিতর এবং কুরবানির ঈদ ঈদুল আজহা, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবী বলেন জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, জুমার দিনের বিশেষ করে পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনে আল্লাহর আল্লাহ তাআলা গন্দম খাওয়ার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছেন। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ খালি ফিরে দেন না, ওই দোয়া অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, জুমার দিনের কোন সময় দোয়া কবুল হয়? জুমার দিনে বিশেষ করে দুইটা সময় দোয়া কবুলের সময়। এক নাম্বার হলো জুমার নামাজ আদায় করার পরে যে দোয়া করা হয় ওই দোয়াটা আল্লাহ কবুল করেন। আবার কেউ কেউ বলেছেন জুমার দিনে দোয়া কবুলের সময়টা হলো আসর থেকে নিয়ে মাগরিব এর মাঝামাঝি সময় দোয়া কবুলের সময়। এই জন্য মনে রাখবেন, জুমার সময় এই দুইটা সময় যদি আপনি দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহান। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জুমার দিনের আরেকটি বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, নদী নালা সব কিছু এই জুমার দিনকে অনেক বেশি ভয় করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত অনেক। এই জন্য আজকে যেভাবে যে নিয়মে আপনাদেরকে আমলগুলো বলে দিব, অবশ্যই আমলগুলো করবেন। এই আমলগুলো করলে আল্লাহ খুশি হয়ে যাবে, আপনাদের কপাল খুলে যাবে, জীবনের যৌবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। রিজিকের কোনো অভাব অনটন থাকবে না, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা নির্জন একটা জায়গায় একাকী বসবেন। তবে মনে রাখবেন, আপনারা আমলটি করার জন্যে সর্বপ্রথম উজু করে নিলে উত্তম। তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে ভালোবাসে। এই জন্য মনে রাখবেন, উজু করলে উত্তম। উজু করলে উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আবু হুরাইরা, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবা। যখন বিসমিল্লাহ বলে কাজটা শুরু করবা, যতক্ষণ কাজটা কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যত ভালো কাজ আছে বিসমিল্লাহ বলে শুরু করবেন। আপনি বিসমিল্লাহ বলে দ আট ঘন্টা ঘুমাইছেন, এই আট ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে থাকবে এবং এই আট ঘন্টার ঘুম ইবাদতে পরিগণিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেছেন, আপনি দশ ঘন্টা গাড়ির মধ্যে ছিলেন, এই দশ ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে থাকবে এবং ফেরে এবং আপনার এই গাড়ির জার্নিটা, সফরটা আপনার জন্য ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে শয়তান নাই সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে শয়তানও থাকে সেখানে। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ। আর যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, তখন শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে ঘুমানোর ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য বিসমিল্লাহ বললে শয়তান ওই কাজে অংশগ্রহণ করতে পারে না। এই জন্য প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবেন। এমনিভাবে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করবেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন। একবার আমার সঙ্গে আপনারা কালিমায়ে শাহাদাত একবার পড়েন এবং এটা শিখে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা পড়েন একবার আমার সঙ্গে কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা শাহাদাতটি একবার আপনারা পড়বেন। এবার কথা হলো আমল শুরু করার জন্য উযু করা উত্তম, তবে উযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমল শুরু করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি যে নিয়মে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার পড়বেন, একুশ একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। এই দোয়াটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরে আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে দিয়ে বলেছেন, আমার গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনারা দুই নাম্বার কাজ হলো এই দোয়াটা পাঁচবার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, অভাব অনটন দূর করার জন্য, পেরেশানি দূর করার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়া বা জিকিরটা একুশ বার একুশ বার আমার সঙ্গে পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজম, যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলেই কবুল হয়ে যায়। এই ইসমে আজমটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি শুরু করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যেভাবে যে নিয়মে দুরূদটি পড়ব ওইভাবে ওই নিয়মে আমার সঙ্গে দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পাঠ করলে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না।
নবীর উপর দুরূদ পড়তে হবে। নবীর উপর যদি দুরূদ না পড়া হয় তাহলে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করলে হবে না। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমাদের নবী বলেন, যে যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে সে তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীর কাছাকাছি জান্নাতে থাকতে হলে আমাদের বেশি বেশি করে নবীর উপর দুরূদ পাঠ করতে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আমরা দুরূদগুলো পড়ি, আমাদের দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। গিয়ে বলে, ওগো নবীজি, আপনার অমুক উম্মত আপনার প্রতি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়। এই জন্য আপনারা বেশি বেশি করে দুরূদ পড়বেন। আমি যে নিয়মে দুরূদটি পড়ব, আপনারা ওইভাবে আমার সঙ্গে দুরূদটি একুশ বার পড়বেন। যে দুরূদটি আমি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে একুশ বার দুরূদটি পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, এই দোয়া যারা পড়বে, গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়া পড়ে, আমার আল্লাহ জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঁচবার আপনারা আমার সঙ্গে পড়েন। এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা আল্লাহকে বলতে হবে, মুখে মুখে বা মনে মনে। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি বলবেন, আল্লাহ গুনাহগুলো ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, ক্ষমা চাই, মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের বাক্য তিনবার আমার সঙ্গে পড়বেন। তিনবার পড়েন তওবা ইস্তেগফারের বাক্য, এরপর ক্ষমার শক্তিশালী দোয়া পাঁচবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়ার পরে আপনারা ক্ষমার শক্তিশালী দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। পাঁচবার আপনারা পড়েন আমার সঙ্গে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি পাঁচবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে এই দোয়া বা জিকিরটা একুশ বার পড়বেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস ওয়াস সালামের কাছে একদিন এক গরিব ব্যক্তি এসে বলল, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি অনেক গরিব মানুষ, এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় আমার দিন কাটে, আমার পরনে ভালো কোনো কাপড় নাই, থাকার ভালো কোনো জায়গা নাই, আমি অনেক কষ্টে অভাবে আছি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ ধনী বানায়া দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে তাকে ধনী বানায়া দিবেন, তার অবস্থা পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলে দিলেন এই আমল যেন করে, এই আমলটা এই দোয়াটাই আপনারা একুশ বার আমার সঙ্গে পড়বেন, তাহলে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, রিজিকের পেরেশানি দূর করে দিবে, আল্লাহ ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা এই জিকিরটি একুশ বার পড়বেন। আমি সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই ইসমে আজমের দোয়া পড়লে আল্লাহর নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়লে আল্লাহ দোয়া কবুল করেন, যা চাই তাই দান করেন। এই জন্য ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দ্রুতটি পাঁচবার পাঁচবার পড়বেন। আমার সঙ্গে দ্রুতটি পাঁচবার পড়েন, সহজ করে ভেঙে ভেঙে বলে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, দুইটা হাত তুলে এই আমল করার পরে আল্লাহ দোয়া কবুল করে নেন।